DJ पे मस्त कोई गाना बजा।
যেমন গান তেমন ডায়লগ, সুপারহিট।
Mrigaya.
অসাধারণ অসাধারণ, ফাটাফাটি, সবাই আসো রায়গঞ্জবাসী। মানে এক কথায় অসাধারণ, দারুণ।
বাংলা একবার শুনে দেখুন, বেটার।
শুনুন শুনুন শুনুন, বল বাংলায় বল।
কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ, আহা ব্যাংককে ঘুরবো তোকে লিয়ে খোলা জিপ, ওহো কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ।
গান সিনেমার ব্যাপক হিট করেছে, সেই প্রত্যাশা নিয়ে কিন্তু দর্শকরা এই মুহূর্তে এসবিএফ এসেছে।
এই ছবিটা এমন ছবি যা মানুষের মুখে মুখে ছড়াবে।
Mrigaya the hunt প্রথম দিন কিন্তু হই হই করে সিনেমা হলে চলেছে, ঠিক দ্বিতীয় দিনেও কিন্তু একেবারে একই রকম ছবি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। যে যারা দর্শক এই সিনেমা দেখতে আসছেন তারা কিন্তু রীতিমতো লাইন দিয়েই কিন্তু এই মুহূর্তে সিনেমা হলে প্রবেশ করছেন। তার ছবিটা কিন্তু দেখাচ্ছি আপনাদের। সে কালকে ছবি দেখিয়েছিলাম, সাধারণ মানুষের যা প্রতিক্রিয়া তাতে কিন্তু আজকে সেই প্রতিক্রিয়া কিন্তু এফেক্ট বলা যেতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসভিএফ রায়গঞ্জে কিন্তু এই মুহূর্তে দর্শকরা আসছেন। আমার এখানে মিউজিক ডিরেক্টর, এই সিনেমার মিউজিক ডিরেক্টর রানা মজুমদার রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। দাদা, আজকেও তো সমানভাবে দেখা যাচ্ছে যে দর্শকরা ভিড় করছে।
দর্শকরা ভিড় করছে, তবে হ্যাঁ, আজকে আমি বিশেষ করে বিপ্লবের নাম নেব, কারণ বিপ্লব তো আমার ভাই, তার সবচেয়ে বড় কথা ওরিয়েন্ট জুয়েলার্সের তরফ থেকে ও পুরো নর্থ বেঙ্গলের প্রচারটাও করেছে, পোস্টার, ব্যানারিং, অক্লান্ত পরিশ্রম করছে এবং ও যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ওরিয়েন্ট জুয়েলার্সের হিসেবে পক্ষ থেকে, তাতে আমাদের এই ছবির ওর সাথে যে সহযোগিতা করেছে আমরা বিপ্লবের কাছে কৃতজ্ঞ।
আসলে বরাবরই raiganj এক্সট্রাঅর্ডিনারি কিছু করে থাকে। আজকে রায়গঞ্জে অনেকগুলো রত্নের মধ্যে আজকে যিনি সিনেমাটার পেছনে মূল যে কাণ্ডারি তিনি দেবাশিস দত্ত এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার পাশে দাঁড়িয়ে আছেন রানাদা, সবাই চিনে থাকেন। এবং তারা যে এত সুন্দর একটা কাজ করেছে, আর যে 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 সময় রায়গঞ্জের কেউ কিছু এক্সট্রা কিছু করতে চাইছে, যেভাবে কিছু নিজেকে রায়গঞ্জকে ডেভেলপ করতে চাইছে, রায়গঞ্জকে হয়ে কিছু করতে চাইছে, তো রায়গঞ্জবাসী সব সময়ের জন্যই সবাই একত্রিত হয়ে সেটার পেছনে লড়াই করি আমরা। আজকে সেই উদ্দেশ্য নিয়েই আমরা সবাই এসেছি এবং আপনারা সবাই দেখেছেন যে কত সুন্দর করে এই সিনেমাটা পাবলিকের কাছে হই হই ফেলে দিয়েছে।
দেখে তো এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছে আরো। দেখা যাক সিনেমা দেখি কেমন লাগছে।
কোনো আভাস কাকে দেখতে এসেছো, বিশেষ করে কার কার অ্যাক্টিং, কার অ্যাক্টিংটা দেখতে এসেছো?
অ্যাক্টিং এর বলতে আমরা সব থেকে বেশি গান যে আমাদের দাদা আছে না, দাদার জন্যই আসা আর কি।
গান যে সুপার ডুপার হিট তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গানের টান, গান দেখে কিন্তু সিনেমা হিট হবে কি হবে না সেটা এক প্রকার আগে থেকে বোঝা যায়। সেই মতো কিন্তু গান সিনেমার ব্যাপক হিট করেছে।
ভদ্রলোকের না একটাই কথা, মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
পাঞ্চ লাইন পাঞ্চোদ Mrigaya.
Mrigaya the hunt cinema দেখলেন, কেমন?
দারুণ দারুণ, অসাধারণ সিনেমা, মানে ভাবা যায় না এত সুন্দর সিনেমা। খুব খুশি আমি এত সুন্দর সিনেমা দেখার পর।
হ্যাঁ, রানাদা তো মিউজিক দিয়েছে, গানগুলো কি বলবো?
গানগুলো সুপার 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 ডুপার গান।
মানে এক কথায় অসাধারণ, দারুণ। সবাইকে অনুরোধ করছি সবাই এসে দেখে যাও, না দেখলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না যে সিনেমাটা কি। অসাধারণ, অসাধারণ। ফাটাফাটি, সবাই আসো রায়গঞ্জবাসীকে বলছি।
প্রতিক্রিয়া ভীষণ ভালো। আজকে কলকাতায় বেশিরভাগ হলেই হাউসফুল হয়েছে এবং শুধু কলকাতায় কেন, আপামর ওয়েস্ট বেঙ্গলে প্রচুর হলে হাউসফুল হয়েছে এবং যেসব হলে হাউসফুল হয়নি তাও প্রায় 80% 90% অকুপেশন। আমি মনে করি কাল থেকে, মানে রবিবার থেকে এই ছবি আরো একটা উত্তরণ নেবে ব্যবসায়িক দিক থেকে, কারণ প্রত্যেকের ভালো লাগছে। আর এই এরকম ছবি মানে অনেক যুগ ধরে হয়নি। লাস্ট সেই শত্রু হয়েছিল কপ স্টোরি, কোথাও কোনো মুহূর্তের জন্য এখনো পর্যন্ত ছবি যারা দেখেছে তাদের প্রত্যেকেরই একটা কথা, কোনো মুহূর্তের জন্য তারা বোর হয়নি, কোনো মুহূর্তের জন্য ছবিটা ড্রপ করেনি।
ইন্টারভেলের পর কি কেউ জিজ্ঞেস করছে খুনটা করলো কে?
জিজ্ঞাসা তো করেছে, কিন্তু সেটা অবশ্যই বলিনি, জিজ্ঞাসা করেনি, কারণ তারা তো দেখতে চায়। খালি এতটুকু বলেছে যে মানে ইন্টারভেলটা হলো কেন, ইন্টারভেলটা না হলে ভালো হতো। আবার অনেকে এই কথাও বলেছে যে ইন্টারভেলটা কিভাবে হয়ে গেল বুঝলামই না, বুঝতেই পারলাম না, মনে হলো ঢুকেই ইন্টারভেলটা হয়ে গেল।
কালীঘাটে যেটা আছে আর কি, ওই পার্টটুকু একটু আমাদের RCTV সংবাদের দর্শকদের জন্য একটু বলেন।
কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ, আহা ব্যাংককে ঘুরবো তোকে লিয়ে খোলা জিপ, ওহো কালীঘাটে বিহা কইরে যাব ফরেন ট্রিপ, আহা ব্যাংককে ঘুরবো তোকে নিয়ে খোলা জিপ।
একেবারে রানাদার সাথে কিন্তু রানাদার যা প্রতিক্রিয়া তাতে কিন্তু একদম পরিষ্কার যে সিনেমা কিন্তু হিট যে করে গেছে প্রথম দিনের শো এবং দ্বিতীয় দিনের শো যেভাবে হিট করে গেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে এই সিনেমা সুপার ডুপার হিট হয়ে গিয়েছে। বাকি সব খবরের আপডেট পেতে চোখ রাখুন RCTV সংবাদে।